দি বাসের মাঝে উঠছে হিজলা, হিজলারা এটা খুঁজতেছে মানুষের থেকে। আর এত সুন্দর ওয়েদার। তো গাইস দেখেন, এটা হইলে গিয়ে চামড়াঘাট, অন হইলে গিয়ে সব মানুষ। আসসালামু আলাইকুম গাইস, তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ফাইনালি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আমি মিস্টার মুমিন। তো আজকে কি বিষয়ে ভিডিও বানাবো সেটা আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তো গাইস আজকে আমি আমাদের কিশোরগঞ্জ ছেড়ে চলে যাব ঢাকা। এত সুন্দর পানির এলাকা, হাওর এলাকা, এত সুন্দর এলাকা ছেড়ে চলে যাচ্ছি ঢাকা। সো খুবই খারাপ লাগতেছে। তো গাইস কিছু করার নাই, কারণ গরিব হলে সব কিছু করতে হবে। তো দেখতেই পারতেছেন এখন আমি নৌকাতে উঠে গেছি। সো দেখতেই পারতেছেন সব মানুষ বয়ে টয়ে লইছে। অন জামু লিগা চামড়াঘাট, হেনে গেল নৌকা লাগাইব, নৌকা লাগাই সারলে পরে লিগা জামু লিগা ঢাকা। এই যে চামড়াঘাট চলে আসছি, দেখতেই পারতেছেন। দেখেন কত সুন্দর ওয়েদার। তো গাইস দেখেন, এটা হইলে গিয়ে চামড়াঘাট, অন হইলে গিয়ে সব মানুষ আয়ে নামে, নামা পরে লিগে বাসের মধ্যে উঠে, বুঝতে পারছেন গাইস। আর দেখতেই পারতেছেন চামড়াঘাট এই যে এনে কত স্টিল বডি টিস্টিল বডি লাগাই থুয়ে দিয়েছে। এটা লেগে ঘাট, এটা লেগে বাস স্টেশন। আমরা কিশোরগঞ্জের সব মানুষ এনে নামে। দেখেন একটু জুম বাড়িতে যায়, সব নাওটাও এনে মানে পাটিগালের মধ্যে যত কিছু আছে সব কিছু এনে ইয়া করে নাওটাও আইনা লাগাই থুয়ে দিছে, দেখতেই পারতেছেন। আর দেখেন এনকে নাও থেকে নামে গেছি, দেখতেই পারতেছেন এই যে নাওটা ভিড়াই থুয়ে দিছে, নাও থেকে নামে গেছি, এখন চলে যাবো বাসে। আর দেখেন বাসের মধ্যে আয়া সারছি বলতে দিই এত জাম, এত জাম কি কমো গাইস। দেখতে পাচ্ছেন কেমনে খাড় লইছে। আর এই জায়গার মধ্যে সব মানুষ টানুষ উঠে গেছে বাসের মধ্যে, আমি ওইটা বয়ে লইছি, একটু ভিডিও করলাম বাসের মধ্যে, ওইটা দিহি কিরকম দেখা যাইতেছে, হুদা জাম হুদা জাম গাইস। জামের মধ্যে বয়ে থাকতে থাকতে জীবন শেষ হয়ে যাইতেছে গা। আর জামও ছুড়ে না আর যাইতারিও না। দেন তারপরে ফাইনালি ছুটছে জামটা। তা দেখেন আমাদের হাওড় এলাকাটা লাস্ট পর্যন্ত দেখে লই। জামগত ডাহা কতদিন পরে আয়, আবার কোনো শিওর নাই বাড়ির মেঝে, দেখতেই পারতেছেন। এই যে গ্রাম এলাকা, টিনের ঘর, হুদা টিনের ঘর। আর কতবার পরে দেখবেন হুদা বিল্ডিং ঘর, হুদা বিল্ডিং ঘর। তো বাসের ভিতরে বয়ে লইছি, বাসের ভিতরে বয়ে থেকে মজা পাইতাছি না, কারণ বাসটা চলতেছে আস্তে আস্তে, গাড়ি ওলা ড্রাইভার লেগে ভালো না, গাড়ি চালাইতে না সুন্দর করে। ই হালার গেরে হালা কই থেকে জানি আইসে আল্লাহ জানে, মানে মরার গরুর গাড়ি যেমন চালাইতেছে এরম দিকে চালা। তো গাইস দেখতেই পারতেছেন আমাদের এই যে খেত কামার, ইটা পানিতে ভরে যাইতেছে আস্তে আস্তে, ইটা সারটা পানিতে ভরে যাবো গা। মানে পানি আপড়ছে পড়তে আমরা কিশোরগঞ্জে আর কোনো কাম নাই, কারণ ওখানে লিগে মাছ টাছ মারবো, ওখানে আমি মাছ মারতাম না, এলিগে যাইতেছি গা ঢাকা। তো গাইস দেখতেই পারতেছেন ওখানে ছাড়ছে গাড়িটা ঠিক মতন। তো গাইস তার আগে আপনারা পাখির চোখে ঢাকাটা দেখে নেন।
ও গাইস, ফাইনালি সাইনবোর্ড আপড়ছি। সাইনবোর্ড আসার দি বাসের মাঝে উঠছে হিজলা, হিজলারা এটা খুঁজতেছে মানুষের থেকে, আর আমি করতেছি এন্দা ভিডিও। গাইস আমার থেকে এটা খুঁজছে, আমি দিছি না, পরে আমার আমার তার হয়তো হয়ে গেছে। কি গাইস, এটা যে এত যাওরা হিজলা কি কইতাম। যাই হোক গাইস, সাইনবোর্ড আপড়ছি, তো আর কোনো চিন্তা নাই। আর কতবার লাগবো, আমি যাবো হলে গিয়ে কামরাঙ্গি চর। সো দেখতেই পারতেছেন যে ঢাকায় এসে পড়ছি, আপনারা শুধু উপভোগ করেন। সো গাইস, এইটা দেখতেছেন যাত্রাবাড়ির এরিয়া। এই যে এই জায়গার মধ্যে সব মানুষ বয়ে লইছে, না সরি সরি গুলিস্তানের মোড়টা এই জায়গাটা, এর লিগে অন্য লিগে সব মানুষ বয়ে লইছে, মানুষ বয়ে টয়ে থেকে দেন মাল ছাল ব্যস্ত আছে। আর দেন কেমন জাম জামজট লাগছে, গাড়ি আছে না, গাড়ি যাইতেছে না। এই হুদা লিস্কারা ওই যে উটুলি ইয়া উটু লিস্কা পরে ইতানে হুদা জাম লাগা। আর দেখতেছেন জুতার দোকান, ইতালি সব কম দামে, বুঝতে পারছেন গাইস। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট subscribe করবেন। আল্লাহ হাফেজ।